26 জুলাই শনিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। শনিবার 26 তারিখ যদি আমি সকালের দিকে যাই তাহলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় যেমন সুন্দরবন, কলাপাড়া এই দিকটায় লক্ষ্য করে বাংলাদেশের মাথাবাড়িয়া, লালমোহনহাট, এই শ্যামনগর হালকা মাঝারি বৃষ্টি কিন্তু বইবে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি। এবং কলকাতায় ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং হলদিয়া, হলদিবাড়ি এই দিকটায় বৃষ্টিপাত রয়েছে। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা থাকতেছে এবং চিটাগাং, টেকনাফের দিকে একটু বৃষ্টি রয়েছে, তা হালকা মাঝারি। এবং দেখতে পাচ্ছি বায়ুর যে ঝাপটা সেটি কিন্তু একটু বেশি পড়বে। যদি বায়ুতে তো বৃষ্টিটা আগে কোথায় কোথায় হবে আমরা দেখিনি। 26 তারিখ লক্ষ্য করে, 26 তারিখ লক্ষ্য করে পুরো বাংলাদেশের দিকে কিন্তু দুপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে। বেশি বৃষ্টিপাত হবে না, ঝিরিঝিরি বৃষ্টিপাত। যেমন রাজশাহীতে বৃষ্টিপাত একটু বেশি, শৈলকুপাতে হালকা একটু বেশি এবং পাংশা, রাজবাড়ী, বাহারপুর, হাটখালি এই দিকটায় এবং সাজুকনগর এই দিকটায় হালকা মাঝারি বৃষ্টি একটু বেশি। সিলেটের দিকে এবং শিলচরে বা ভারতের শিলচরে বৃষ্টি এবং সিলেটের দিকে 26 তারিখ লক্ষ্য করে বৃষ্টিপাত কিন্তু বেশি হবে। তার পরবর্তী সময় যদি যাই 9টার দিকে গেলে আবারও ফাঁকা। 26 তারিখ লক্ষ্য করে চিটাগাং, টেকনাফের দিকে হালকা মাঝারি বৃষ্টি 26 তারিখে লক্ষ্য করা যাবে। তো এইবার আমরা দেখব যে ঝোড়ো হাওয়াটি কিন্তু একটু বেশি বইবে, আমরা দেখতে পাচ্ছি। ঝোড়ো হাওয়াটি কেমন বইবে আমরা লাইভ দেখে নিই। ঝোড়ো হাওয়াটি কিন্তু 30 কিলোমিটার বেগেও কিন্তু চিটাগাংয়ের দিকে বইতেছে আমরা দেখতে পাচ্ছি। তা বাদে কিন্তু রাজশাহী যাই হোক একটু বাতাস কিন্তু বেশি বইবে, এটি ঝড়ের মতনই কিন্তু বাতাসটি বইবে। আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। যেদিকে বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটু বেশি ঝোড়ো হাওয়া কিন্তু বইবে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখে লক্ষ্য করে। এবং দেখে নেব যে যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে কেমন পরিমাণ বৃষ্টি হবে 26 তারিখ লক্ষ্য করে আমরা দেখতে পাবো। 26 তারিখে যদি যাই লাস্ট 12 ঘন্টায় পুরো বাংলাদেশে কিন্তু বেশি বৃষ্টি নেই। ইন্ডিয়া এবং ভারতের দিকে কিন্তু কয়েকটি জেলায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যেমন চিটাগাং, মহেশখালী, টেকনাফ এদিকটায় বেশি বৃষ্টি। সাখরাই, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, বরিশাল, লালমনিরহাট, কলাপাড়া, মাথাবাড়িয়া, পিরোজপুর এদিকটা বৃষ্টি একটু বেশি রয়েছে। এবং ফরিদগঞ্জ, সেনবাগ এদিকটায় বৃষ্টি হলেও হতে পারে, ঝিরি ঝিরি একবারে ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং শান্তিপুরে হালকা মাঝারি, বর্ধমানেও হালকা মাঝারি। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা আমরা দেখতে পাচ্ছি। 25 তারিখ লক্ষ্য করে তেমনটা বৃষ্টি নেই। 26 তারিখ লক্ষ্য করেই কিন্তু এই বৃষ্টিটা বেশি রবে কয়েকটি জেলায় এবং সিলেট, শিলচরের দিকে, রংপুরের দিকে আবার ফাঁকা থাকছে। এবং ভারতের কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকটা লক্ষ্য করে হালকা মাঝারি একটু বেশি বৃষ্টি রয়েছে। তা বাদে কিন্তু পুরো বাংলাদেশ ফাঁকা এবং মালদা, মুর্শিদাবাদেও কিন্তু ফাঁকা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, তবে বেশি বৃষ্টি নেই। আমরা তাপমাত্রায় যদি যাই তাহলে দেখতে পাবো তাপমাত্রাটি কেমন পড়বে 26 তারিখ লক্ষ্য করে যদি দুপুরের দিকে যাই তাহলে রাজশাহী 31, মালদা দেখছেন মালদাতে কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। এবং গোয়ারঘাট বাংলাদেশের রংপুর, চররাজাপুর, গোয়ারঘাট এদিকে 32-33 ডিগ্রি সেলসিয়াস বা পুরো বাংলাদেশে পড়বে। কিন্তু দক্ষিণবঙ্গ যেমন কলকাতায় ঠান্ডা পড়বে, যেমন 29 ঠান্ডা তো না, একটু রোদ্র কম পড়বে। এবং খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকটা লক্ষ্য করে দুপুরের দিকে একটু যাই হোক বৃষ্টি হবে, তো এই জন্য একটুখানি তাপমাত্রা কম থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিও। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।